এরপরে প্রশ্ন হচ্ছে, শায়েখ, কোনো আলেম যদি মসজিদের কামরায় বসে হাদিয়ার বিনিময়ে তাবিজ দেয় এবং সেখানে মহিলা বেগানা নারীরা যাতায়াত করে তাবিজ গ্রহণ করে, তাহলে ওই আলেমের পিছনে নামাজ পড়া জায়েজ আছে কিনা? খুব ভয়ঙ্কর কথা কিন্তু। সবার আগে জানতে চাই তাবিজ কি, জানা কি দরকার আছে না? বলে হুজুর আমি তো জানি আমার হাতে যেটা আছে, আর যেটা আপনার হাতে আছে সেটা কি সেটাই তো জানতে বলছি। তাবিজ বিষয়টা আসলে কি? তাবিজ, তাবিজ মানে হচ্ছে রক্ষা কবচ। তাবিজ মারাত্মক ভয়ঙ্কর কথা কিন্তু। তাবিজ আপনাকে রক্ষা করতে পারে? ঔষধ কি আপনাকে রক্ষা করতে পারে? ওষুধ কি আপনাকে সুস্থ করবেন? সুস্থ করার মালিককে আল্লাহ। এই জন্য তাবিজের বিষয় অধিকাংশ ওলামায়ে কেরাম বলে দিয়েছেন হাযা শিরকুন কাবীরুন, তাবিজ হচ্ছে শিরকে কাবীর। কারণ যারা তাবিজ নেয় তাদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকে না, তাদের তাবিজ তাবিজের প্রতি আপনার কি তাওয়াক্কুল হয়ে যায়। এরকম আছে না? একটা ছোট্ট স্টোরি আপনাদেরকে শোনাই। ছোট বাচ্চা প্রচণ্ড ভয় পায়, তো একজন আলেমের কাছে কি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তিনি কি করলেন, একটা তাবিজ দিলেন। তাবিজ দিয়ে বাচ্চাটাকে বললেন, এই শোনো, এই তাবিজের মধ্যে কমপক্ষে দশ হাজার জিন তোমার রক্ষা করার জন্য আমি কি রেখে দিছি। কয় হাজার জিন? দশ হাজার জিন। তুমি এখন রাত্রিবেলা যেখানে যাও এই জিনরা তোমার পক্ষ হয়ে বাকি জিন ভূত প্রেত যা আছে, সাপ ব্যাঙ, মানে তোমাকে যারা ভয় দেখাবে, বাঘ, সব তারা শেষ করে দিবে। ছেলেটার মধ্যে একটা কনফিডেন্ট আসছে। ছেলেটার কিন্তু যুবক বয়স, ছেলেটার পনেরো ষোলো বছর, কিন্তু প্রচুর ভয় পায়। এখন এই ছেলে মাশাআল্লাহ বাজার থেকে আপনার কি বাড়িতে রাত্র এগারোটার দিকে আসে, কোনো সমস্যা নেই, রিল্যাক্স। কারণ তার হিসাব হলো তার সাথে জিন আছে দশ, আপনার কি দশ হাজার, সামনে যাদের সব শেষ, মানুষ শত্রু নাকি তার সাথে পারবে না। এখন এই ছেলে প্রায় দিন এরকম কি বাজারে, যেই ছেলে ঘরে দশটার পরে কি ঘরের থেকে সামনে কি যেত না ভয়ে, সেই ছেলে এখন রেগুলার কি বাজারে যাতায়াত করছে। স্টোরি থেকে কিন্তু একটা ইতিহাস, এই ইতিহাস থেকে শিক্ষা আছে। এখন হুজুরের কাছে তার কি বাবা গেল, হুজুর আপনি কি এমনটা দিলেন? তো হুজুর বলল কিছুই দেই নাই, পুরাটাই একটা ভাওতাবাজি। মানে কি? ওরে আমি দিয়েছি কনফিডেন্ট, ওর ভিতরে একটা কনফিডেন্স আসছে যে না, এই যে আমার তাবিজের মধ্যে দশ হাজার জিন, এই জিন তাকে রক্ষা করবে। আমি টেস্ট করলাম আপনার ছেলের আল্লাহর প্রতি তাওয়াক্কুল আছে নাকি যেটা দিয়েছে তার উপর তাওয়াক্কুল, আল্লাহর প্রতি তার ভরসা আছে নাকি যেটা দিয়েছি তার প্রতি কি ভরসা। এরকম ভরসা যারা করবে তাবিজের উপর, সেটা হবে শিরকুন কাবীর। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এর চাইতে ভয়ঙ্কর অপরাধ আর হতেই পারে না। এবং যারা শিরক করবে তারা কোথায় যাবে? খালিদিনা ফিহা আবাদা, তাদেরকে যেতে হবে আল্লাহর জাহান্নামে, যেখানে চিরস্থায়ী থাকবে, never come back to the heaven. Question করলে আল্লাহর জান্নাতে যাবে না। তাহলে তাবিজ অধিকাংশ ওলামায়ে কেরামের মতো শিরক। এখন আসুন, অনেক ছোট বাচ্চারা আছে যারা তাবিজ অর্থাৎ সূরা ইয়াসিনের কিন্তু ফজিলত আছে, এটা কি ঢুকানো হলো? এই সূরা ইয়াসিন কিছু কিছু ওলামায়ে কেরামদের মতো এটা কি গলায় কি ঝুলাতে পারবে? কিন্তু আমার প্রশ্ন হলো, গলায় তাবিজ কি ঝুলাইলেন, এই ছেলে তো কি প্রস্রাব করে?
এই ছেলে তো ওয়াশরুমে যায়, তখন কি করেন? এই জন্য তাবিজ ব্যবহার করাই যাবে না, সোজা কথা। তাবিজের কোনো প্রয়োজন নাই, আপনি রুকাইয়া করেন, আপনার ঘরে রুকাইয়া করেন। রুকাইয়া কি জিনিস? রুকাইয়া হচ্ছে পবিত্র কোরআনের কিছু আয়াত আছে, কোরআনের আয়াত আছে, কোরআন সূরা আছে, এই সূরাগুলো আপনি পড়েন, নিজে শিখেন, স্বামীকে বলেন শেখার জন্য, বাচ্চাকে শিক্ষা দেন। এই কোরআনের আয়াতের উসিলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আবার রব্বুল আলামিন তিনি বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই পবিত্র কোরআনটা মানুষের জন্য শেফা, মানুষের জন্য রহমা। এই কোরআনের মধ্যে আছে আপনার জীবনটা কিভাবে আলোকময় করবেন, সমস্যার সমাধান হবে, অসুস্থ হলে সুস্থতার নিয়ামত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সব লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনটা নিজে পড়েন না, কিসের দরকার তাবিজ? এখন যিনি প্রশ্ন করেছেন একজন আলেম এভাবে বেগানা নারীরা আসবে তার কাছে তাবিজ নেবে, আরে ভাই হারাম, আল্লাহ হারাম, কিয়ামত পর্যন্ত এটা হারাম, অতএব এটা করা যাবে না। ইভেন তার পিছনে নামাজও হবে না। তবে তার বিরুদ্ধে আজকে গিয়ে আমার এই ভিডিও দেখা তারে মায়ের এটা এটা কি করা যাবে না, অথবা একদম পুরো ফেতনা ফেতনা করা যাবে না। তাকে একান্তে বুঝাবেন, প্রয়োজন আমার ভিডিওটা দেখাবেন, হুজুর বলেছে, হুজুর এই যে বেগানা কি নারী আসে আপনার পিছনে তো কি নামাজ পড়তে মন চায় না। তাকে অপমান করা যাবে না মুসল্লিদের সামনে, তাকে একান্তে তার রুমে বসে আলাদাভাবে সুন্দর করে বোঝানোর ট্রাই করেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।